Guys, welcome to our another video Target is on Trigger. আজকে আমি তোমাদের দেখাতে যাচ্ছি কিভাবে একটি প্রফেশনাল লোগো তৈরি করা যায় খুব ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে। সেজন্য তোমাকে সর্বপ্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও এবং একটি লাইক করে দিতে ভুলবে না। সর্বপ্রথম আমরা ক্রোমে ঢুকে যাব। এই লোগো তৈরি করার জন্য সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে আমাদের লিখতে হবে লোগো এআই ডট কম, এটা লিখে সার্চ করতে হবে। তাহলে সর্বপ্রথমের নিচে যে আসে সেটাই হচ্ছে এইটা, Logome advance all logo maker. এখানে মেকের লোগো দিতে হবে, সিলেক্ট করতে হবে তুমি কী রকমের লোগো তৈরি করতে চাও। কিছু অ্যাড আসলে এখানে কেটে যেতে হবে। আমি এখানে করতে চাই,
চা খাবি শিয়া? হ্যাঁ।
হ্যাঁ তার।